গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো সকালবেলা উঠে একদম দেখো স্নান টান সব করে নিয়েছি, কাজ করলাম। বৃষ্টিও পড়ছে সকাল থেকে, একদম সেই বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, মানে বলতে কি যে তোমার একদম ফুল বৃষ্টিও না, মানে মুষলধারেও না, একদম ঝিরিঝিরি। এই বৃষ্টিতে কাজকর্ম করে শান্তি নেই। তা উঠতে উঠতে একটু দেরি হয়ে গেল। তা এখন স্নান করে আসলাম এরম ভালো মতো, মানে তাড়াহুড়ো করে স্নান করেছি না, কালকে উঠ মানে এসেও মানে ঠিক মতন কোনো কিছু করতে পারিনি, তাড়াহুড়ো করে একটু রান্নাবাড়ি করে খেয়ে নিয়েছি দেখতেই পেলে। তো যাই হোক, এখন আমি আমার ভিডিওটা শুরু করলাম। স্নান টান করে এখন চা করছি, চাটা আগে খেয়ে নিই। তোমাদের দাদাভাই মাছ রেখেছে, মাছ ধুয়ে দিচ্ছে আমাকে, সঙ্গে একটু সবজি শাক ঠাক রাখলো। এখন ডাল বা তখন কী কী রান্না করি জানি না, চাটা খেয়ে আগে কিন্তু আমাকে রান্না বসাতে হবে। তা এই যে মালাটা দিয়েছিল ভাইয়ের বউ, সেটা আজ আজকে পরে নিয়েছি। মালাটা কিন্তু খুব সুন্দর, তাই না? আর আমি তো বাড়িতে সবসময় না সোনার জিনিস তো পরে থাকা যায় না, আর ইমিটেশনে কোনো কিছু পরতে পারি না, পুঁতির মালা ঠালা এগুলোই বেশি পরি, কিন্তু মালাটা কিন্তু দারুণ হয়েছে পরাতে। এই যে মালাটা আমি পরে নিয়েছি আজকে। তা ও রথের মেলায় গিয়েছিল, সেখান থেকে নিয়ে আসছে আমার জন্য এই এই মালাটা নিয়ে আসছে, আমার ছেলের জন্য একটা ডিশ নিয়ে আসছে, ওর মেয়ের জন্য আর আমার ছেলের জন্য, রিমি। তো যাই হোক, এখন চাটা আগে খেয়ে নিই, চা খেয়ে তারপরে আমি ভিডিও শুরু করছি। এখন এই যে চা খেলাম আমরা, চাটা খেয়ে চার বাসনটা তোমাদের দাদাভাই মাছটা ধুয়ে দিল, শাক ধুয়ে দিল, শাকটা ধুয়ে এখন আমি হচ্ছে তোমার রান্নাটা বসাবো।
আমার ড্রোনটা চার্জে দেওয়া হয় নাই।
বিছানাগুলো তোলা হয়নি, কোনো বিছানা এই ঘরেরও বিছানা তোলা হয়নি, ওই ঘরেরও বিছানা তোলা হয়নি।
ও মা, সবুজ প্যান্টটা কোথায় গো?
হ্যাঁ, সবুজ প্যান্ট, সবুজ প্যান্টটা দেখো আছে।
সবুজ প্যান্টটা ওটা দেখছি না।
আমি এখন রান্না বসাবো বাবা। এই যে মাছটা ধুয়ে দিল, আর এই যে শাকটাও ধোয়া হয়ে গেছে। এখন দেখো চার বাসনগুলো ধোয়া হয়নি, চার বাসন ধুয়ে রান্নাটা বসাবো। সকাল থেকে উঠলেই তো কাজ আর কাজ। ও ও সাথে থাকো, দেখতে পারবে। আর বিকেলবেলা এক জায়গায় যাবো, নিমন্ত্রণও আছে, সেটা দেখি কখন যাই। যে বৃষ্টি পড়ছে, কিভাবে তাড়াতাড়িতে যেতে বলছে, যে কি আছে সেটা সারপ্রাইজ, ওরা দেখতেই পারবে তোমরা।
মা কোথায়? ও
তো এখন রাখছি, এখন আগে চা এগুলো সব কাজ সেরে আগে ফটোফটাকে বিছানাটা তুলে আগে রান্নাটাকে করে নিই। বন্ধুরা এখন রান্নাবাড়ি সব শেষ করলাম। তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে কাজে চলে গেল। তারপর ঘর দোরটা সব পরিষ্কার টরিষ্কার করে নিলাম, তোমরা দেখতেই পারলে। ঘর দোর পরিষ্কার করে এখন রান্না টান্না শেষ করে গ্যাসটা সব মুছে নিলাম। আর পরে আমি খাবো। আর ছেলে তো চলে গেল ওখানটায়, কারণ কোম্পানিতে গেল। তোমাদের দাদাভাই যেতে একটু দেরি হবে তাই গেল। আর এখন ফোন করলো যে ও গেছে ওখানটায়।
তা ও যাওয়ার পরে এখন কখন আসবে না আসবে, দুপুরবেলা আমাকে একাই খেতে হবে। রান্নাবাড়ি সব করলাম, মাছের ঝোল, শাক টাক এগুলো সব কিছু করলাম, পরে খেতে তিনটা বাজে। এখন একটু ফ্যান ছেড়ে রেস্ট নেব, পরে তোমার পরে খাবো, একা একা খেতে ইচ্ছে করে না। তবে আমি এই ঘরে ঢেকে রাখলাম, রান্নাঘর বন্ধ। তো বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়া সেরেছি, সেরে মানে কী কী রান্না করেছি কী খেয়েছি আমি কিচ্ছু তোমাদের দেখাইনি, কারণ অল্প একটু ভাত খেয়েছি, ছেলে ছিল না। মাছের তরকারিটা এখন জাল করছি, আর যেখানে ভাত বসিয়েছি ছোটো হাঁড়িতেই, কারণ আমরা তো খাবো না, আমরা এখন যাবো নিমন্ত্রণ বাড়িতে খেতে, নিমন্ত্রণ আছে ওখানটায় যাব খাওয়ার জন্য। কোথায় যাব তোমরা জানোই যে পূজার বান্ধবী সীমার বাড়িতে যাব, আজকে নিমন্ত্রণ আছে ওর ছেলের রিকের বার্থডে, তাই যাব। আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে এত একটা শুনে খুব মানে এত ভালো লাগলো, মনটা খুশি হয়ে গেল। মানে আমার মামা শ্বশুরের ছেলের বিয়ের ভিডিও তোমাদের আগে দিয়েছিলাম, তা ওর ছেলে হয়েছে, ওর বোর, তা মালবাজার ওর বাপের বাড়িতেই ছিল, ওখান থেকে শিলিগুড়িতে রেফার করেছে, কারণ ওর বোর জ্বর এসেছিল সঙ্গীতা, তা ও হচ্ছে বাপের বাড়িতে ছিল ওখান থেকে।
মা তাড়াতাড়ি চলো, মা যাবে না, রেডি হও, ভালো লাগছে না আর, তাড়াতাড়ি যাই, সবাই ওরা চলে যাবে রেডি হয়ে।
হ্যাঁ দাঁড়াও বাবা, যে বাবার জন্য ভাতটা করে যে বাবা এসে আবার খাবে। হ্যাঁ তা ওরা সবাই রেডি, আমিও তো এখন যাব, রেডি হয়ে নিই, রেডি হয়ে চলে যাব। কুর্তিটাই পরবো, বাইরে ওয়েদারটাও বেশি একটা ভালো না, বৃষ্টি বৃষ্টি ভাব, বৃষ্টির মধ্যে তাও যেতেই হবে, না গেলে হবে না। এত বারবার করে বলছে বলো তো, না গেলে হয়, বৃষ্টি থাক, মানে সবসময় কিন্তু সব কিছু কিন্তু এমনিতেই মানে মানে বৃষ্টি বাদল যতই কিছু থাকুক তাও যেতে হবে। তা বিউটিও যাবে, আমিও যাবো, আর পূজা তো আগেই গেছে। তো যাই হোক এখন রান্না করে রেডি হয়ে নিই, রেডি হয়ে তোমাদের সামনে নিয়ে আসছি, কারণ তোমাদের দাদাভাই চলে আসবো, ওকে আবার খেতে দেবো। তাহলে এখন তো বন্ধুরা এখন রেডি হয়ে গেছি, আমি রেডি হয়ে নিলাম, এই কুর্তিটাই পরলাম, কালকে যেটা পরেছিলাম এটাই। আচ্ছা আর গরমের মধ্যে বৃষ্টি বৃষ্টিও পড়ছে, তা এর মধ্যে আমি যাচ্ছি এখন জন্মদিনে। তোমাদের তো বলেই দিলাম, আর যে যাবো যাবো বলছিলাম কি যাবো কি না যাবো, বারবার এত ফোন, এর মধ্যে না গেলেও ভালো লাগে না বলো। কিছু কিছু মানুষ আছে না যে নিমন্ত্রণ যদি করে, যদি না রক্ষা করতে পারো কিন্তু একদম ভালো লাগে না। তো ছেলে এদিকে রেডি হচ্ছে, আর তোমাদের দাদাভাই এখনও আসেনি, তো ও আসবে। তো চলো, ওরা সবাই চলে গেল কিন্তু আমার ভরসা করতে করতে। তো এখন আমিও রেডি হয়ে নিয়ে একদম চলো গিয়ে ওখানে দেখতে পারবে যে কীরকম মজা, কীরকম কী বৃত্তান্ত, তোমাদের সাথে ওখানে গেলে সব কিছু শেয়ার করবো। তবে এখন রাখছি, আর বেশি কথা বলছি না, রাত্রি বাজে নটা। দেখো তাহলে চলো, ছেলে শার্টটা গেঞ্জি পরবে, যে লাল কালারের গেঞ্জিটা পরবে। এই রাস্তাগুলো আবার মানে পাথর থাকে খালি। হ্যাঁ হুম, এই জায়গাটা কোন জায়গা বাবা?
এটাকে বলবো আমরা শীতলা মায়ের কিছু সঙ্গ।
কিশোর সংঘ রাস্তা।
হুম
হুম হুম হুম, গলি দিয়ে যাচ্ছে সামনেই তো, বাঁ দিক,
হুম না না, বাঁদিকে চলো, সোজা গিয়ে বাঁদিকে নিয়ে।
বাঁ দিকে।
রিক বার্থডে বয়,
আর এটা তোমার
হাই বল, হ্যাপি বার্থডে রিক।
বলে দে আজকে আমার হ্যাপি বার্থডে,
রিকের বার্থডেতে আসছি। হ্যাঁ
সবাই আশীর্বাদ করবে।
করবেন, রিকের বার্থডেতে আসছি। তো সবাই খেতে বসে গেছে, আমরাও খাবো, একটু পরেই খাবো, মাত্র আসলাম। আর বৃষ্টি, কি বৃষ্টি জানিস বাইরে, বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে আসলাম।
দেখো জগন্নাথ ঠাকুরটা কি সুন্দর।
জগন্নাথ অনুরাগ পেখম ওরা খেতে বসেছে। অনুরাগ চিকেন ডাল, এই সীমার ছেলের বার্থডে আজকে। তোমাকে আমার ভাইয়ের বউ দেখলো তো, বলছে হ্যাঁ ওই যে রিককে আনতে গেছিল স্কুলে তখন।
কি কেমনি দেখছে?
চিকেন ডাল পাঁপড় আর কি রান্না করছো সীমা? এত দেরিতে এসে সব খোঁজ করছি।
ডাল করছি, আলু পাপড় করছি, মাছ রান্না করছি, এই যে মাছ, এই যে মাছ,
ও মাছ আর দিকে আলু পটল।
হ্যাঁ পায়েস, মিষ্টি।
আমার ছেলে আর দেওর খাচ্ছিল, একটা দেওর যে দেখো সবসময় ভিডিওতেই খাওয়া দাওয়া করেছিল। খাওয়াগুলো এত স্বাদ হয়েছিল বলার মতো না। পোলাওটা তো অসাধারণ, তার সাথে চিকেনটা আর পায়েসটা না ক্ষীরের মতন হয়েছে, মনে হচ্ছে কি ক্ষীর খাচ্ছি। মাছ, পটলের দোরমা, ডাল একদম অসাধারণ, একদম পারফেক্ট। লন ঝালে লবণ টনটনা। পূজা রান্না করেছিল আর পোলাওটা করেছিল সীমা।
টাটা করে দাও, টাটা।
নিয়ে যা, নিয়ে যা, এটা এটা।
হ্যাঁ টাটা সীমা আসে। বিউটি যাবে না? যখন রওনা দিচ্ছি আমি আর আমার ছেলে।
ঠিক আছে।
হ্যাঁ তো দূরে একটা টোটো দেখি।
হ্যাঁ রান্না বান্না কিন্তু ভালো হয়েছে সব।
হ্যাঁ রান্না বান্নাগুলো ভালো হয়েছে। এখন বৃষ্টির মধ্যে ঠিক মতো দেখি টোটো পাই নাকি, একটা টোটো তো দেখলাম।
মা পটলের দোরমাটা খেয়েছিলে?
এরম বাবা যে আরেকটা টোটো দেখ দেখা যাচ্ছে। টোটো
হুম,
যে বৃষ্টি, রাস্তার কি অবস্থা।
ভেঙে গেছে অনেক জায়গায়।
হুম রাস্তাটা ঠিক হলে, এই রাস্তাটা ঠিক হলে ভালো না, ভয় করে রাস্তাটা প্রচন্ড পরিমাণে খারাপ। এই যে এই সাইড দিয়ে হইতেছে রাস্তাটা কিনের দিয়ে।
হুম।